দেখুন ও এখানে শুয়ে আছে চুপচাপ, আর এদিকে জ্যাকি শুয়ে রয়েছে এখানে। তো আমি সাধারণত ওকে আর কি ছোটো থেকে দেখাশোনা করি। একটা এনজিওর মাধ্যমে ওকে দিয়ে গেছিলো, যে পশুদের যে এনজিও থাকে ওনারা দিয়ে গেছিলো ওনাকে, এই জ্যাকিকে। তারপর থেকে জ্যাকি আমাদের সাথেই থাকে আছে প্রায় 6 বছর ধরে। আর এটা বাহির থেকে এসে ওর সাথে বন্ধুত্ব করে আর কি। তো এটারও বাচ্চা আছে তিনটার আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি কয়েকবার। আর জ্যাকি আমাদের এমনই একটা মানে ইয়ে হয়ে গেছে, আপন হয়ে গেছে যে সারাটা রাত মনে করেন এই পুরো বাড়িটা দেখায় আপনাকে। ওই যে বাউন্ডারি থেকে দেখেন এই পর্যন্ত, এই বাউন্ডারি এদিক থেকে এদিক দিয়ে এগুলো পুরোটা, ওই আশপাশে যতগুলো জায়গা আছে এই দুইটা মিলে প্রচণ্ড রকমভাবে পাহারা দিবে, কোনো কিছু ঢুকতে দেয় না। বাইরের একটা লোক তো রাত্রে আসতেই পারে না, ঠিক আছে, আসলে ওর অবস্থা খারাপ করে দেয়, ভয় দেখায়। আর এখন সাথে তো আরও তিনটা বাচ্চা হয়েছে, প্রধান পাঁচজন, ওদের পাওয়ার আরও বাইরে গেছে মনে করেন, ওর দল ভারী। তা আশা করতেছি মনে হয় যে আগামী বছর আরও 5-6টা একসাথে করে নিয়ে একটা আর টিম বানায় নিবে আর কি, 11 জনের একটা টিম বানাবে নাকি জ্যাকি? এরকম টিম বানাবি? 11 জনের টিম বানাবি জ্যাকি? হ্যাঁ, টিম বানাবে আর কি। এখন জ্যাকি ওঠ, আয় আয়, চল আমরা বাইরে যাবো, আয় জ্যাকি, আয় আয়, বাইরে যাবো, আয়। বাইরে যাবো, বাইরে আয় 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 যে আমরা বাইরে যাবো, আয় আয়। দেখেন গেটটা খুললে কিভাবে দৌড়টা দেয় ও। আয় ভাই, দেখছেন দৌড়, গেট খুলতে দেরি ওর আসতে দেরি নাই। আয় জ্যাকি, জ্যাকি আয়, এই যে চলে আসছে, এই যে পন্ডিত চলে আসলো, এই যে আমার আগে আগে, ও জানে যে আমি রাস্তায় যাব, আমার আগে আগে দৌড়াচ্ছে ও। এই হলো ওর দায়িত্ব কর্তব্য। রাত্রে 3টা বাজুক 4টা বাজুক, যদি গলার আওয়াজ পাচ্ছে আমার, দৌড়িয়া মেন রোডে চলে যাবে, এরকমও। আর একটা মাঝখানে ওকে অবশ্য আমি অনেক দূরে ফেলে আসছিলাম রাগ করে। ফেলে আসার কারণ ছিল মুরগি মেরে ফেলতো, মুরগি দেখতে পারতো না। পরে কালিয়াকৈর এখান থেকে প্রায় 25 কিলো দূরে, ঠিক আছে, তারপর ওখান থেকেও চলে আসে বাড়িতে। তারপর আর ফেলিনি, এটা 2-3 বছর আগের কথা। এখন আর মুরগি মারে না, মানে ওইটা একটা শিক্ষা হয়ে গেছে ওর। এই যে এই হলো মেন রোড, এই পর্যন্ত ও চলে আসে। জ্যাকি আসো, চলে আসো। এই যে ও চলে আসছে সাথে সাথে।